দুই তিনটা কুকুরে একলগে মাইর লাগাইছে না জায়গাত, আর হঠাৎ করে আমি দেখি কুকুরে মাইর করা সত্ত্বে আরো দুই তিনটা কুকুর আইসুন মাইরটা বাঙ্গানির লাগিয়া। আমি দেখলাম একদম চুপ হইয়া তারার কর্মকাণ্ড, তারা কিতা করেন মাইরটা বাঙ্গাইবার লাগিয়া। যে কুকুর তিনটায় ঝগড়া করতরা অগুন্তর লগইয়া হৌ তিনটা কুকুরে আইয়াও গাউ গাউ করা শুরু করছে। কুকুর আইসুন কুকুরের দরবার বাঙ্গানির লাগিয়া, কিন্তু আসলে দেখা যায় না তারা আইয়া গাউ গাউ করা শুরু করেছে। তার তার মানে কুকুর যেখানো এখানেও গাউ গাউ হয়, এখানে কুকুরে যদি কুকুরের মায়ের বাঙ্গানি তো আয় তাহলেও এখানে আইয়া তারা গাউ গাউ করব। আমি বালা খারে কইতাম, খারে আমি বালা কইতাম। রুস্টার রাজায় প্রতিবাদী ভিডিও বানায়, প্রতিবাদী ভিডিও বানায়। কোনো মেয়ে বা কোনো ছেলে যদি বাদ কোনো ভিডিও বানায়, অশ্লীল কোনো ভিডিও যদি বানায়, তাহলে তার প্রতিবাদ করে, রোস্ট করে। রোস্টার রাজা তার নাম। হুম একজন মানুষে যদি প্রতিবাদী ভিডিও বানায় তাহলে প্রতিবাদ মানুষে কি লাগিয়া করে? ও যে কইলাম নানি, কুকুরে যদি মায়ের করে, এইখানে যদি কুকুর আইন বাঙ্গানি তাহলে হেও গাও গাও করবো, তার মানে হাগুলি কুকুর। ঠিক এমন ভাবে রুস্টার রাজায় হে দেখায় যে আমি অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করি, কিন্তু এই প্রতিবাদ করতে গিয়া যে যেসব সবক যেসব মাত কথা তার মুখ থাকিয়া উচ্চারণ হয়, এগুলো থেকেও প্রমাণ পাওয়া যায় যে হেও মানে এক লগর কুত্তি কুত্তা কুত্তাইন্তর লগর একজন হেও। যদি হে মানুষ হইতো, যদি হে মানুষ হইতো আর যদি দেখতো যে কুকুর হলে মায়ের কতরা, কুকুর হলে অশ্লীল কাম কতরা, তাহলে মানুষ হইলে হে সুন্দর করে আইয়া আগলাইয়া দেওয়ার চেষ্টা করলো। মানে হে কিতা করে, হেও লগে আইয়া গাও গাও করে। তার মানে কিতা বুঝার, আমিও সেই ধরনের, তোমরা যেভাবে তোমরা যেভাবে আমিও সেইভাবে, কিন্তু আমার পরিচয়টা আমি থোড়া ভিন্নভাবে দিয়ার, যে আমি প্রতিবাদ করি। আর আসলে কি প্রতিবাদ ওলাখান মানুষে করে?
আমি জানতে চাই, আমি জানতে চাই তোমাদের কাছ আসলে কি প্রতিবাদ মানুষে ওলা করেন? প্রতিবাদ ওলা হয় যে প্রতিবাদে মানুষে কোনো জিনিস জানতে পারে, কোনো জিনিস বুঝতে পারে, বা হে তার নিজের গলতি হে রিয়েলাইজ করতে পারে। এমন প্রতিবাদ করিও না যে প্রতিবাদ করার কারণে একজন মানুষে বুঝতে চায় আরো বেশি ভাল লাগব। তো আমি একটা জিনিস কইতাম চাইয়ার, প্রতিবাদের নামে নিজরে এত ছোট বানাইও না। ভিউজ পাবার অনেক লাইন আছে। আমি হাসাও কইয়ার, যদি রোস্টার রাজা যদি ব্লগিং ভিডিও করে, সুন্দর করে যদি ভিডিও করে, তাহলে তার এখন থেকে আরো বেশি ভিউজ আইব, কারণ তার চ্যানেলের রিচ বেশি আছে বর্তমানে। ভিডিওগুলো বেশি করে শেয়ার মারি দিও যাতে করে রোস্টার রাজা দেখতে পারে। আর ফেসবুক থেকে রোস্টার রাজায় এখন অবধি কত টাকা ইনকাম করছে হইব কৌছে আপনারা জানেন নি কত টাকা হইব রাজায় ফেসবুক থেকে ইনকাম করছে? সকলে কইতে পারতেন না, কিন্তু আমি কইতাম পারবো। আমি ও জিনিসটা বুঝতে পারি না, আমি তো নিজে বুঝি। আর রোস্টার রাজা তার ফলোয়ার্স যে ফলোয়ার্স হয়েছেন আর যে ভিউজার, এই ভিউজে রোস্টার রাজায় মান্থলি কত টাকা ফেসবুক থেকে আর্নিং করতে পারে, যে টাকা আর্নিং করতে পারে এই টাকার অনুযায়ী, এই টাকা অনুযায়ী এই ধরনের ভিডিও বানানি একজন মানুষের পক্ষে বহুত বহুত কষ্টদায়ক, বা মানুষে মানিয়ে নিতে পারতো না যে আমার পরিচয়টা আমি এত নিচে নামিয়া, যে আমার পরিচয় আমি এত নিচে নামাইয়া আর যে আমি ও টেকা পাইবার লাগিয়া। যদি বুঝতাম যদি কয়েক লাখ কামার তাহলে তো এক মাত আসলো, ইলাহান তো নাই। অল্প কিছু টেকা আমি উল্লেখ করতাম চাইয়েন না, যে টেকা আপনারা যদি শুনইন তাহলে কইবা যে ইটা টেকা তো আমি পনেরো দিনে কামাইয়ার। আমি আর কিছু কইতাম চাইয়ার না। ভিডিও বেশি করে শেয়ার মারো। রমজান মাস আর রোজা মাস আর আল্লাহকে বাস্তে আল্লাহ হেদায়ত দিতা ইতা মানুষরে, যাতে করে রোজা মাস খান্তা এই ধরনের যেন অশ্লীলতা সমাজত না ছড়ায়। সব ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।